আমি আগেই বলেছি যে আমরা আমাদের নেত্রী, তিনি আমাদের মা, তিনি গণতন্ত্রের জন্য সারা জীবন যুদ্ধ করেছেন, সংগ্রাম করেছেন, দীর্ঘদিন জেল খেটেছেন। আর ফেনী এক হচ্ছে ওনার আসন। আমরা দোয়া করি যে উনি অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে এসে ফিরে আসবে এবং ফেনী একে নির্বাচন করে তিনি আবার বাংলাদেশের নেতৃত্ব দিবেন, এটা আমরা আশা করি, আমরা দোয়া করি। এই বিষয়ে আসলে কোনো বক্তব্য দিতে গেলে খারাপ লাগে, এটা ম্যাডামের আসন, এই বিষয়ে আমাদের এত বক্তব্য কিসের? ম্যাডামের আমি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতিনিধি হিসাবে আমাকে এই এলাকা দেখার জন্য দায়িত্ব দেওয়া হয়। আঠারো সাল থেকে আমি আসনটা দেখছি এবং একটি এই আসনটাকে সকল দিক দিয়ে একটি সুন্দর এলাকা হিসাবে একটি বিএনপির বেগম খালেদা জিয়ার পক্ষে এই আসনের সকল নেতাকর্মীদেরকে আমি ঐক্যবদ্ধ করে রেখেছি, সুসংগঠিত করেছি। আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে দেখবেন এই আসনটা কতটুকু সুসংগঠিত। আমরা দোয়া করি আমাদের নেত্রী আমাদের এই আসন থেকে নির্বাচন করবেন এবং সারা বাংলাদেশে তিনি নেতৃত্ব দিবেন।